আপনারা জানেন ভাষাবিদ এবং ইতিহাসবিদ অনেক বদর উদ্দিন অমর অনেক নাম করা মানুষ মারা গেছে কয়েকদিন আগে কালকে কালকে মনে অনেক কয়েকটা করেছিলেন আমি পড়ছিলাম গত উক্তি তার ভিতরে একটা যে মুক্তিযুদ্ধ নিয়ে যে ইতিহাস গুলো এই দেশে যত বই লেখা আছে এর একশো ভাগের বিরানব্বই ভাগে মিথ্যা কথা সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী সহ ইসলাম পন্থীদের কালার করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন এই চুয়ান্ন বছর আগের ইতিহাসকে আবার সামনে নিয়ে আসার জন্য এগুলো যে মিথ্যা কি বলা হয় যে তিরিশ লাখ মানুষ শহীদ হয়েছে দুই লক্ষ মা বোনের ইজ্জত গেছে এটা পুরা ডাহা মিথ্যা কথা কর্নেল অলি আহমেদ বলেন যে ওই সময় মানুষ ছিল সাত লাখ তিরিশ লাখ মরে গেল কি করি এই জন্য এই যে একটা গল্প শুনতাম ছোটবেলায় দাদার কাছে যে লাখে লাখে মানুষ মরে গণনা করে দেখি এখনো হাজার হয়নি মানুষ লাখ লাখ মরছে গণনা করে কয়জন এক হাজার হয়নি মুক্তিযুদ্ধের এই গল্প কাহিনী যারা বানিয়েছেন একাত্তর সালের এগুলো সব ধান তার প্রমাণ এই যে রাজাকারের তালিকা যারা আজ আমাদেরকে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আরো বেশি করে রাজাকার বলেন আপনাদের দলে রাজাকার চল্লিশ জন আর আমাদের মাত্র তারপরে আর বাকি অনেকে বিছানাগত আর কয়েকজন আছে তারা এখন রাজনীতিতে এদেশে দেশে নেই তাদেরকে আপনারা দোষ চাপিয়েছেন যদিও তারা এই দোষ করেছে আমরা কেউ বিশ্বাস করিনি সব বানানো মিথ্যা কল্প কাহিনী কিন্তু বিরানব্বই ভাগে মিথ্যা তাহলে আর সত্য থাকে কি সেই হিসাবে আমরা যেহেতু মিডিয়ার জগৎ এখন সবাই শুনতেছে আমার সামনে এখন যশোরের এই সদর থানার এই ফতেহপুর বা দায়তলা ইউনিয়নের এই এলাকার এই কয়েকশো মানুষ না এখন আমার সামনে আঠারো কোটি মানুষ বসে আছে সবাইকে উদ্দেশ্য করে বলছি এই পুরোনো কথা যদি এখন সামনে কেউ নিয়ে আসে আমার মনে হয় ওরে ওই জায়গায় কিছু দেওয়া দরকার একটা কথা আপনি বলবেন কেন ঝাঁঝর যদি এসে সই কে বলে যে তোমার পেছনে ফুটো আছে এ সহ্য করা যায় সইয়ের পেছনে ফোটা কয়টা আর তা আপনাদের চরিত্র আছে আপনারা নিজেরা নিজেদের ফটোয় কিন্তু মরবে যে ফতুয়া বানিয়েছে ট্রাইব্যুনাল বানিয়া হাসিনা এতদিন আলেমদেরকে হত্যা করেছে সেই ট্রাইব্যুনালে এখন তার ফাঁসি হবে তারা চায় যত মানুষ এই চব্বিশে জীবন দিল একজন মানুষ মেরে ফেললে তাকে মেরে ফেলা যায় আর সে মানুষ মারার জন্য দায়ী কতজন এই চব্বিশ সালে যদি সরকারি শরীফে তিন হাজার সাতশো জন আর বাকি এমনিতে আরো বেশি আমরা দেড় হাজার বলি এটা কিভাবে বলি আমি জানি না জরিফ পড়ে বলছি সুতরাং একজন মারলে যদি তাকে মেরে ফেলতে পারে ও কত মানুষ মারার জন্যে তাই আপনি বলেন ওকে হাজার হাজার বার মারলে ও মনে হয় সৎ হবে না রিদ দনিয়াতে কেউ কাউকে মেরে ফেললে তাকে মেরে ফেলবে তার ওই বিচার হয়ে যাবে একজন মানুষ যদি এক হাজার মানুষ হত্যা করার কাজ করে তাকে আপনি এক হাজার বার মারবেন কি করে তারপর জীবন এক হাজার কানা কয়টা এই জন্য আলা কেয়ামত মানিয়েছে কেয়ামতে আপনাকে এক হাজার বারের উপরে মারা হবে মারবে আবার জিবিতে করবে আবার মারবে আবার জিবিতে করবে দুনিয়াতে ওই নিয়ম যেহেতু নেই আমরা চাই অতি তাড়াতাড়ি এই খনি ফ্যাসিস্ট হাসিনাকে জানো জানো সম্মুখে ফাঁসি দেওয়া হয় এটা আপনারা না চাইলেও সারা দেশের মানুষ চাচ্ছে আপনারা চান না আজকের এই সংক্ষিপ্ত পথসভায় যিনি এখানে উপস্থিত হয়ে কথা আর আপনাদের এই আসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী এমপি পদ প্রার্থী না বাংলাদেশ জামাত ইসলামী থেকে কেউ প্রার্থী হয়নি যারা বললেন এরা ভুল বলেছেন উনি নিজেও শান্তের নাম যেন নাম ঘোষণা দেওয়া হবে নমিনি হিসাবে জানতেন না আমি নিজেও জানি না আমার ওই তিন আসনে দিয়েছে আমি নিজেও জানি না যে আমার নাম ঘোষণা হবে যেদিন দেবে তাও জানি না সুতরাং বাংলাদেশের সারা তিনশো যে এমপির নাম ঘোষণা দিয়েছে জামাত ইসলামী থেকে এরা কেউ পদপ্রার্থী না এরা নমিনি এদেরকে নমিনেশন দেওয়া হয়েছে দল থেকে এরা কেউ জানে না কিন্তু অন্য দলের একটা দেখান তো আমার মনে হয় নমিনি হওয়ার জন্য বাংলাদেশে এই যশোরে অন্য দলের লোকরা মারামারি করে দেখবেন মরে যাবে অনেক জেলায় তো অলরেডি মরা আরম্ভ হয়েছে এ আমাদের এই খুলনা বিভাগেও মরবে সুতরাং এরা রাজনীতি করে এরা যা করে এসব দুনিয়ার জন্য একমাত্র দল একমাত্র সংগঠন এই বাংলাদেশ জামাত ইসলামী এরা শুধু দুনিয়া না ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া শুনছিলে আমরা দুনিয়াও চাই অফিল আফেরাতে হাসানা নাকি অফিল আফেরাতে হাসি না কেন তো আখের হাসি না আমি জেলে থাকা কালীন একটা লোক ওই সাংস্কৃতিক জগতে কাজ করে দফোরবেলা নামাজ পড়ে নিচে যাচ্ছি হঠাৎ দেখছি ওরে আটক করে রেখেছি বোধোয়া করছে রব্বানা হা দে না ফের দুনিয়া হাসিনা না ফিল আখের রাতে হাসি না কি দোয়া করে হচ্ছে খুব ভালোবাসি তো হাসানা আমার কাছে হয় না হাসিনা চলে আসে। যদিও শব্দ দুইটাই ফিরায় এক যাই হোক আমরা চাই দুনিয়ায় হাসানা এবং আঁখের হাসানা সেই জন্যই বাংলাদে জামায়াত ইসলামী আমাদেরকে ডাকতেছেন আপনারা পতাকাতলে আসতে পারেন যত মিথ্যা আমাদের বিরুদ্ধে ছড়ানো হয়েছে এগুলো সব যে বানোয়ার ধোকাভাজি প্রতারণা আমরা সব এখন বুঝে ফেলেছি আপনাদের বিবেকের ওপরে ছেড়ে দিচ্ছি মাইয়া সাফা মাতান হাসানাতাই আতান ইয়াকুল্লাফুন সুইবম মিনহা কোনো মানুষ যদি একটা ভালো কাজে সুপারিশ করে ভোট দেওয়া মানে সুপারিশ করা যে আব্দুল খাদে অনেক এলাকার ভেতরে যজ্ঞ এবং সৎ ভালো মানুষ যাই কয়জন দাঁড়িয়েছে তার ভেতরে এই কথা বলেন না কেন ওনার চাইতে যোগ্য সৎ এবং সততা ইখলাসের সাথে কেউ কাজ করতে পারে আপনি তাকে দিন আর আমি জানি এই দেশে অন্য কোন দলের লোক জামাতের মতই এই ঘোষণা দেওয়ার সাহস রাখেন ঠিক আমি এই জামাত ডাক্তার শফিকুর রহমান জানাইছেন যে উনি আব্দুল কাদের আমির হামজা এরকম 300 এমপি দাঁড়িয়েছে উনি দাঁড় করিয়েছেন দল থেকে যারা পাস করবে এরা যদি এমপি হয় মন্ত্রী হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না অন্য দলের লোক ঘোষণা দিকত অন্য কোন দলের লোক যদি এই ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে তার এক টাকা বাড়বে না অন্য দল থেকে এমপি দাঁড়াবে না বলবো ঝামেলা করে আমার লাভ কি আমার কোষ্টিয়ায় যিনি দাঁড়াচ্ছেন উনি ঘোষণা দিয়েছেন আমি একশো কোটি টাকা খরচ করব তারপরও এই সিট আমার চাই আপনার কি লাভ আমরা টাকা খরচও করি না টাকা তোলার কোনো ধান দাও নেই আর আপনি একশো টাকা একশো কোটি টাকা খরচ করলে দুইশো কোটি টাকা আপনি কালেকশন করবেন আর টাকা কি ফেরেস তারা দিয়ে যাবে এই জনগণের টাকা সুতরাং আমরা টাকা খাবো না আর আমরা টাকা মারতেও দেব না ইনশাল্লাহ এই যে রাস্তা দিয়ে আসলাম আমি তো লেখাপড়া যতটুকু করেছি বাস্তবতা জানুয়ানি একজন নির্বাচিত ভিপি যশোর এম এম জিজ্ঞাসা করেন একটা রাস্তার জন্য বাসে ঠয় যদি একশো টাকা বাংলাদেশের মাত্র খরচ হয় তিন টাকা আর সাতানব্বই টাকার আল্লাহর অলিরা খেয়ে ফেলে আগামীতে কোনো অলি খেতে পারবে না আমিরা রাজ আমাদের ঘোষণা শোনেননি মহাসমাবেশে যে যদি এই দল থেকে কেউ এমপি হয় যে বাজেট হবে জনগণের সামনে আগে স্পষ্ট করবে এই কয় টাকা এসেছিল এই কয় টাকা খরচ অন্য কোন দলের লোক পারবে না ভাই আপনি যাই বলেন না কেন ওরা হয় মুখ জোর সাপার জোর আছে শুধু ওই ওইটা দিয়ে খেয়ে যাচ্ছে এতদিন খেয়েছে এসে হাসিরা এখন দলের লোক খাবার ধান্দায় আছে ওদের কোনো আদর্শ নেই কোনো চরিত্র নেই আমি গ্যারান্টি দিলাম কোনো আদর্শ নেই কারণ আমরা যার আদর্শ মানি তিনি তেষট্টি বছরে একটা মিথ্যা কথা বলেননি আর আপনারা যার আদর্শ মানের ওপর তেষট্টি বছরে তেষট্টি হাজার মিথ্যা কথা বলে এরকম মানুষের পেছনে থাকা যাবে আহ্বান জানাচ্ছি রসুলুল্লাহ রে জন্মের মাস আসেন তার আদর্শ মেনে যারা চলে নবীজি যেমন দশ বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন করান দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন এরপরে বলেছিলেন খয়রুল করুনি করনি আমার যুগ শ্রেষ্ঠ যুগ সেই সময় আল্লাহ আমাদের সামনে কিন্তু এনে দিয়েছে যশোর আমার নিজের এলাকা কুষ্টিয়া যশোর মানে পাশাপাশি আমি এই বিভাগের সন্তান খলনা বিভাগের আহ্বান জানাচ্ছি আপনাদের ছেলে বলেন ভাই বলেন বাবাজি বলেন যাই বলেন হাতে পায়ে ধরে বলছি এবার আপনার এই সুপারিশটা যেন কোনো খারাপ জায়গায় না যায় কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে ও কাজ করে যে পায় আপনি সুপারিশ করে সেই স্বভাব পাবেন কোন মানুষ যদি অন্যায় কাজে সুপারিশ করে সাপোর্ট দেয় ভোট দেয় সমর্থন জানায় ও অন্যায় করে যা পাবে আপনি ওই সাপোর্ট দিয়ে তাই পাবেন আর আল্লাহ সব কিছু সম্পর্কে কিন্তু খুব সুন্দর ভাবে উনি পর্যবেক্ষণ করছেন আমাদের দিকে এই জন্য আল্লাহর চোখে যেহেতু ফাঁকি দেওয়া যাবে না মেয়েদেরকে বলছি আল্লাহ রসুলের অবাধ্য হয়ে স্বামী বাবা ছেলে কারো কথা মানা নেই যদি সামনাসামনি মেনেও থাকেন বলবেন ঠিক আছে জায়গা মতো যে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে পাল্লায় মেরিয়ে দেন দাড়িপাল্লা এবার যাবে সংসদে হিংসা দাজম তোমাদের ভেতরে যে দল ইসলাম কায়েমে দ্রুত করতে পারে তোমরা তাদেরকে সাপোর্ট দাও বাংলাদেশে এখন জামাত ছাড়া কোন দল এই পজিশনে নেই কারণ এদের ইউনিয়নের মেম্বার থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেক জায়গা চালানোর মতো যোগ্য এবং সৎ লোক আছে আমি সাতক্ষীরার এক চেয়ারম্যান দেখেছিলাম উনি ডিগ্রি পাস চেয়ারম্যান একজন ইউনিয়নের সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নে কাজ করে আর চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে বাংলাদেশে কোন এলাকায় কোন দলের লোক এরকম সৎ আছে আপনি আমারে বলেন আমি সেই দলে ভোট দিতে বলব সুতরাং আমি যেহেতু পাইনি আর আমি আগেও যে আপনারা জানেন আমি অবিখা ওয়াজ করে খেতাম অবীখা মানে কি ওয়াজের বিনিময়ে খাদ্য সে আমি ওয়াজ করে খেতাম এই জেলখানায় হাসিনা আমারে দিয়ে আমারে জামাত ইসলাম বানিয়ে দিয়েছে আমি তো জামাতে এভাবে একটিভ ছিলাম না শিবিরও অ্যাক্টিভ ছিলাম না আমি এমনি সাপোর্ট করতাম ভালোবাসতাম কিন্তু মহিলা আমারে কষ্ট দিয়ে আর এই দলে অ্যাক্টিভ করে দিচ্ছে ও একটা ভালো কাজ করেছে যদিও কষ্ট হয়েছে আমার এই মাথা থেকে পা পর্যন্ত চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে না তিন বছর ওরা রিমান্ডে নিয়ে জেলখানায় নিয়ে এমন কোনো জায়গা নেই বিশেষ করে পেছনে তো খালি ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না এমন পিটানো পিটিয়েছে পরও ইসলামী আন্দোলনের আগে খালি বলতাম কিন্তু এখন বুঝে করছি আমির এ জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে আমি নিজে জেলে ছিলাম তার কাছ থেকে যে আচরণ যে জ্ঞান পেয়েছি ওটা এখন বাস্তবে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ ইসলাম এই দেশে খুব তাড়াতাড়ি জামাত ইসলামী বাংলাদেশের মাধ্যমে প্রতিষ্ঠা হওয়া সম্ভব এই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি আসেন পতাকা পাঁচটা বছর না দুই বছর শুধু দেবেন দেখবেন এই বাংলাদেশ ঠিক মিনি জান্নাত হয়ে গেছে ইনশাআল্লাহ বাইরের দেশগুলোতে ভ্রমণ করে তো দেখি এই যে মালয়েশিয়া সিঙ্গাপুর এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে গেছে দুই হাজার দাঁড়াতে পারি না শুধু এই দুর্নীতিবাজ আর এই খাদ্য ভেজাল দেওয়া এই মানুষগুলো কারণ আর এখন তারা আর নতুন আর একটা বিষয় আরম্ভ করেছে সাদা বাজি এই এলাকায় আছে কি না জানি না এটা একেবারে একশো আশি মাইল বেগে চালাচ্ছে আমরা কথা দিতে পারি গ্যারান্টি দিতে পারি যদি বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে এ দেশে সাদাও থাকবে না ভাসিও থাকবে না ইনশাল যেন সবাইকে দলমত নির্বিশেষে আসেন সবাই নিরাপদে থাকতে পারবেন হিন্দুদেরকে ভয় দেখাচ্ছে কে বলেছে আপনাকে এদেশে জামাত ক্ষমতায় আসলে ইসলাম দিয়ে দেশ চলবে হিন্দুরা তাদের পুরাপুরি অধিকার পাবে এর বাস্তব প্রমাণ জিয়া জিয়ানগর এই যে সাইদি সাহেবের এলাকা উনি তো বাঁশই করেছেন হিন্দুদের ভোটে আপনি যে দেখেন তারা ভগবান মনে করে হ্যাঁ সাহেব সাহেবকে আমি তো নিজে ওই এলাকায় যাই বেশি এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী আসলে সব ধর্মের লোকরা নিরাপদে থাকবে এই যে মাজার ভাঙা নিয়ে মানুষ পোড়ানো নিয়ে যে সমস্ত কাজ কারবার বিভিন্ন কায়দায় চালাচ্ছে ইসলামকে কালার করার জন্য ইসলাম আসলে এগুন আর হবে না ইনশাল্লাহ যে যেখানে আসেন নিরাপদে থাকতে পারবেন আসেন আমরা জামাতের দাড়ি পাল্লার এই পতাকা তালে একসাথে হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালাই আল্লাহ আমিন লাইলা আই লা তা সবানা সলিমিন হরপ্পরা মিন পথসভা তাতে কি আমরা যা করি তোমার দিনের জন্য আমাদের কথা বলা আমাদের ঘমান পর্যন্ত তোমার দিনের জন্যে আজকের এই আয়োজনটা ছোট্ট হলেও তুমি কবুল করে নাও বিশ্বনবীর রওজান সামাবাগুল উপসিয়ে দাও নারী পুরুষ যারা এসেছে এদেরকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করো শ্রদ্ধা ভাই জনাব আব্দুল কাদেরকে মঞ্জুর করো আইলা তালা এখানে আমাদের থানা আমির আছে কবুল করো সম্মানিত সভাপতি ডক্টর আব্দুর রউফ তাকেও মঞ্জুর করো যে যে আশা নিয়ে আমরা এসেছি দিনের জন্য আমাদের জায়জ আশা পূরণ করে দাও আমরা অনেকে অসুস্থ আছি যে যেভাবে আছি আমাদের শেফায় কামেলা আজেলা দাও যেহেতু এখানে কোরআনের কথা বলেছি প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়েছে এলাকায় যত মানুষ কবরে চলে গেছে তাদের খবর এগুলো পৌঁছিয়ে দাও আজকে এক ভক্তের বিবাহ অনুষ্ঠানে এসেছিলাম শামীম এবং তার স্ত্রীকে দাম্পত্য জীবনে কবুল করে নাও আলহামদুলিল্লাহ